আমরা মানুষ কখনো কখনো অন্য মানুষের কথায় অনেক বেশি হার্ট হই, আবার দেখবেন কখনো কখনো অন্য মানুষের কথায় এত বেশি আনন্দ প্রকাশ হয়, এত বেশি মোটিভেটেড হই যে বলে বোঝাতে পারবো না। তো জীবনটা হয়তো বা এরকম অনেক বেশি বৈচিত্র্যময়। কথা মানুষকে আনন্দ দেয়, আবার কথাই মানুষকে কষ্ট দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও শুরুতে আজকে কিন্তু বেশ কিছু কথা বলেছি কথাকে নিয়েই। তো কথাগুলো কেন বলেছি সেটা কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা বুঝতে পারবেন। ছোট্ট এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কেন আজকে এত সুন্দর কথাটা শেয়ার করলাম। তো আমার তো এখন সকালটা হয় খুব দেরিতে, তো আজকেও কিন্তু সকালবেলা 7টা বাজে ঘুম থেকে উঠে বড় ছেলেকে ডেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। ও যেহেতু বড় মানুষ, ও একা একা রেডি হয়, একা টিফিন নিয়ে চলে গিয়েছে। তারপর কিন্তু ঘুমিয়েছিলাম। আর সকালবেলা ঘরে আজকে সাহেব নাস্তা করেনি, চলে গিয়েছে। তো আমি আর সায়ান আজকে 11টা বাজে ঘুম থেকে উঠেছি। তো আমার একটা সমস্যা কি জানেন, সকালবেলা ঘুম থেকে উঠলে সারাদিন এটা সেটা কাজ করতেই থাকবো, আর নিজে একটা যে বিশ্রামের প্রয়োজন, অসুস্থ একজন মানুষ, সেটা হয়ে ওঠে না। তো এই জন্য সকালবেলা একটু মন মতো বিশ্রাম করে নেই, যাতে করে আমার নিজের শরীরের জন্য একটু ভালো হয়। তো তারপরে কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। আর এই তো ডাইনিং টেবিলটাকে সবার প্রথম ক্লিন করে আমার আর সায়ানের জন্য আজকে নাস্তা তৈরি করব। খুবই হালকা, একদম সিম্পল নাস্তা। তো এদিকে আমার বাবাকে তার পছন্দের গ্লাসে একটু হরলিক্স দিয়ে দুধ করে দিলাম, আর আমার জন্য নুডলস রান্না করেছি, আর সায়ানের জন্য একটা ডিম পোস্ট করেছি। তো দেখা যায় নুডলসগুলো আমি একা খাবো না, দুইজন মিলেই খাবে। তো কিছুক্ষণ পরে যখন সামিন চলে আসবে, ও কিন্তু আবার দুই ভাইয়ের জন্য নাস্তা নিয়ে আসবে। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেক আগে থেকে আমার ভিডিও দেখা হয়, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর হোম ডেকোরেশন হাতের কাজ নিয়ে আমি কিন্তু উপস্থিত হব। তো এখন সত্যি অসুস্থ হওয়ার জন্য কিন্তু পেরে উঠছি না, তবে অনেক বেশি চেষ্টা করছি।
নাস্তা খাওয়ার পরে কিন্তু কিচেনে অনেকগুলো কাজ করেছি। আমার রুম গুছিয়েছি, ছেলেদের রুম, ড্রয়িং রুম, সব রুম গুছিয়ে দেখেন আজকে বারান্দায়ও বেশ কিছু কাজ করেছি। বারান্দার এই গাছগুলো নিচে এলোমেলো অবস্থায় পড়েছিল, যেহেতু বারান্দাটা খুব ছোট, তো তখন দেখা যায় আরও বেশি খারাপ লাগতো। তো এখানে আমার যে কাঠগুলো ছিল এগুলো দিয়ে কিন্তু আমি আগেও বারান্দা ডেকোরেশন করেছিলাম, তো পরবর্তীতে ছেলের জন্য এগুলো সরিয়ে ফেলতে হয়েছে। তো গাছ রাখার জন্য আজকে একটু জায়গা করে গাছগুলোকে সেটিং করে রাখলাম, তবে এগুলোকে কিন্তু সুন্দর মতো গুছানো হয়নি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে বসে কাজ করতে পারি না, এখন আবার কিন্তু ঘরে চলে যাব। যে এখন আবার একটু বসে বসে হাতের কাজ করব, কুরুশের যে কাজটা, তো সেই কাজটা করতে করতে দেখা যায় আমার রেস্ট হয়ে যায়। তারপর চলে আসি আবার ঘরের কাজে। তো এদিকে শাহনাজ কিন্তু ঘর ঝাড়ু মোছার কাজ করে চলে গিয়েছে, আর আমি সবগুলো পাপোশ কিন্তু বিছিয়ে নিচ্ছি। তো এখন বলি ভিডিওর শুরুতে কথাগুলো আপনাদের সাথে কেন শেয়ার করেছি। আজকে যখন ইউটিউবে আমি ভিডিও দেখছিলাম, হঠাৎ করে দীপা আপুর একটা পোস্ট দেখলাম। তো পোস্টটা পড়ে এত বেশি ভালো লাগছিল, মানে সত্যি মাঝে মাঝে আপুদের কথাগুলো শুনলে এত বেশি মোটিভেট হই। তো আমার কাছে সত্যি কথা ব্যক্তিগতভাবে এত বেশি ভালো লাগছে, আপুর প্রতিটা কথা, প্রতিটা কথার মিনিং এত বেশি উপকারী ছিল আমাদের সবার জন্য। আমাদের কিন্তু জীবনটাকে এভাবে গড়ে তোলা উচিত। কারো জন্য থেমে থাকার আসলে সময় নেই, তবে কারো জন্য অপেক্ষাও করব না, কাউকে অপেক্ষা করতেও দিব না, নিজে অবহেলিত হব না, আর কাউকে অসম্মানও করব না। সব কিছু মিলিয়ে নিজের পারিপার্শ্বিক অবস্থানটাকে এমনভাবে তৈরি করুন যাতে নিজের মূল্যটাকে নিজে দিতে শিখুন এবং অন্যেও আপনার মূল্যটা বুঝতে পারে, সেভাবেই নিজেকে তৈরি করুন। তো জানি না দীপা আপু তুমি আজকে আমার ভিডিওটা দেখবে কিনা, সত্যি কথা তোমার পোস্ট আমার অন্তরটা ছুঁয়ে গেছে, এত সুন্দর করে তুমি কথাগুলো বলেছ, আমি তো বুঝিয়ে বলতেও পারলাম না, তবে তুমি যে লিখেছো অসাধারণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে এইরকম পোস্ট করে আমাদেরকে অবশ্যই অনেক বেশি মোটিভেট করবে। আর এই তো সব কাজ শেষে একটু সময় পেয়েছি, তখন এই কাপড়টার কথা মনে পড়ে গেল। এই কাপড়টা কিন্তু ওটিতে যাওয়ার আগে যখন ফ্রেন্ডদের সাথে বের হয়েছিলাম তো তখন নিয়ে এসেছি, একটা ডেকোরেশনের উদ্দেশ্যে নিয়ে এসেছি। আমি জানতাম ওটির পরে অনেকটা সময় বাসায় কিন্তু আমাকে বন্দি থাকতে হবে, তো তখন দেখা যায় টুকিটাকি কাজগুলো আমি আস্তে ধীরে সেরে ফেলতে পারবো। তো সেই চিন্তা করে আনা হয়েছে আর সেইভাবেই কাজগুলো করছি। তো আজকে এটাকে সাইজ মতো কেটে নিচ্ছি, তারপর হচ্ছে সেলাই করতে পাঠিয়ে দিব। সেলাই করে আসার পর এটাতে কি ডেকোরেশন করব, যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকে আর বলছি না। আর এই কাজটা করতে করতেই আমার সায়ন বাবাটা কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে, আর ও কিন্তু অনেক দুষ্ট করছিল আর এখানে হাঁটাহাঁটি করছিল আর অনেক গল্প বলছিল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সায়ান বাবা কিন্তু লেখাপড়ায় অনেক দূর এগিয়ে যাচ্ছে। সূরা বাকারা এখন ও কিন্তু অনেকগুলো আয়াত আমাদেরকে একদম না দেখে পড়ে শোনাতে পারে। তো একটা ভালো লাগার কথা কি জানেন, যেখানেই যাই সেখানে সবাই এখন সায়ানের কোরআন তেলাওয়াত শুনতে পছন্দ করে। যেই ওকে প্রথম দেখছে ওকে কিন্তু কাছে বসিয়ে সুন্দর করে ওর কোরআন তেলাওয়াতগুলো শুনছে। আমাদের পাশের ফ্ল্যাটে যে ভাইয়া আছে, তো এই ভাইয়াও নাকি একদিন ওর কোরআন তেলাওয়াত শুনে এত বেশি খুশি হয়েছে। তো সেদিন শুক্রবার সে নামাজ পড়ে আসার সময়ও সিঁড়ি দিয়ে যখন উঠছিল এত সুন্দর করে সূরা বুরুজটা পাঠ করছিল, সেটা কিন্তু ভাইয়া শুনেছে। তো পরবর্তীতে আপা আমাকে বলছিল, তোমার ছেলের কোরআন তেলাওয়াত শুনে তোমার ভাইয়ার অন্তরটা একদম শান্তি হয়ে গিয়েছে, এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। তো ইনশাল্লাহ আপনাদের কারো যদি সায়ান বাবার কোরআন তেলাওয়াত শোনার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে ওর কোরআন তেলাওয়াত শেয়ার করার জন্য। সায়ান বাবাকে নিয়ে যখন এত সুন্দর সুন্দর কথা শুনি, মা হিসেবে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আপনারা সবাই দোয়া করবেন সায়ানের জন্য, যাতে ও একদিন মানুষের মতো মানুষ হয়ে আমাদের সবার মুখ উজ্জ্বল করতে পারে। তো যাই হোক, এই দেখেন আমার দুষ্ট বাবাটার কাজ। মাদ্রাসা থেকে এসে এক জায়গায় ব্যাগ রেখেছে, এক জায়গায় টুপি পাঞ্জাবি এক জায়গায়, তো পায়জামা কিন্তু আরেক ঘরে রেখে এসেছে। তো এভাবে কিন্তু সারা দিন ঘরটাকে অগুছানো করে, আর আমি কিন্তু একটু একটু করে গোছানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে সন্ধ্যার পর, দেখেন কুরুশের তৈরি কাজগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত। মানে আমি তো অসুস্থ মানুষ, তারপর সংসার, ফ্যামিলি, ইউটিউব, তারপর কুরুশের তৈরি প্রোডাক্ট নিয়ে কিন্তু আমার অনেক বেশি ব্যস্ততা যাচ্ছে। সময় মতো কিন্তু আমি অর্ডারগুলো ডেলিভারি দিতে পারছি না, তারপরও আপুরা ভালোবেসে কিন্তু আমার জন্য অপেক্ষা করে। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের মতো ভিডিওর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।